আমরা কিন্তু সবাই খাবার খাই, আর খাবার খাওয়াটা আমাদের জন্য জরুরি। বেঁচে থাকতে হলে খাবার খেতে হবে। তো আদৌ কি আমরা জানি আমরা প্রতিদিন প্রতিনিয়ত যে খাবারগুলো খাচ্ছি এটা কি আমাদের লাইফ বা আমাদের হিউম্যান বডিতে সব সেফ? না দর্শক, আমাদের লাইফের জন্য সব খাবার সেফ না। এর মধ্যে কিছু ভালো খাবারও আছে, কিছু খারাপ খাবারও আছে। আজকে আমরা জানবো এমন কিছু খাবারের নাম যেগুলা খেলে আমাদের লাইফ থেকে চলে যাবে মূল্যবান কিছু মিনিট, মূল্যবান কিছু মিনিট মাইনাস হয়ে যাবে, এরকম কিছু খারাপ খাবারের নাম আমরা আজকে জানবো। শুধু যে খারাপ খাবারের নাম জানবো এরকম না, আমরা কিছু ভালো খাবারের নামও জানবো যেটা খেলে আপনার লাইফে কিছু মিনিট প্লাস করে দিবে। তো তার আগে আসসালামু আলাইকুম, আমি Mohammad Nahidul Islam, druggist, chemist, pharmacist, general practitioner, Howlader pharmacy, Angulkata নতুন ব্রিজ, মাদারীপুর সদর উপজেলা, মাদারীপুর। তাহলে চলুন আজকে জেনে নেই সেই সব কিছু খাবারের নাম যেগুলা আমাদের লাইফে কিছু মিনিট মাইনাস করে দিবে। একটা সিগারেট আপনার লাইফ থেকে কেড়ে নিবে মূল্যবান 13 মিনিট সময়। এই সিগারেট আপনার লাইফ থেকে মাইনাস করে দিবে 13 মিনিট সময়। আবার একই তালিকায় একটি খাবার আছে, যে খাবারটা খেলে আপনার লাইফ থেকে চলে যাবে 36 মিনিট সময়। না, এটা কোনো সিগারেট টিগারেট না, এটা একটা খাবার, এটা আমরা খাই, ঠিক আছে? You can believe that এটা সোর্স কোনো ট্রাস্ট মি বড় না, রিসার্চ ইউনিভার্সিটি অফ মিশিগান। একটা পিৎজা আপনার লাইফ থেকে কেড়ে নিবে 8 মিনিট সময়। একটা পিৎজা আপনার লাইফ থেকে 8 মিনিট সময় মাইনাস করে দিবে।
মামা চল বার্গার খেয়ে আসি। একটা বার্গার আপনার লাইফ থেকে মাইনাস করে দিবে 9 মিনিট সময়। মামা বার্গার তো খেলাম, চল এখন কোল্ড ড্রিঙ্ক খাই। একটা 250 ml এর কোল্ড ড্রিঙ্ক আপনার লাইফ থেকে মাইনাস করে দিবে মূল্যবান 12 মিনিট সময়। এখন আমাদের দেশে কিন্তু বাইরে বের হইলে মোমো টোমো এইগুলো পাওয়া যায়। এরকম একটা খাবার যেটা ওই আমেরিকা তো এই মোমো টোমোর মতো এরকম পাওয়া যায়, খুবই পপুলার, বাংলাদেশও আছে। তো আমেরিকান জনগণের জন্য এটা মানে খুব পপুলার। সেই খাবারটা হচ্ছে হটডগ। এই হটডগ আপনার লাইফ থেকে মাইনাস করে দিবে মূল্যবান 36 মিনিট সময়। চলুন এখন জেনে নেই এই তালিকায় ভালো কিছু খাবারের নাম, যেটা খেলে আপনার লাইফে প্লাস হবে, কিছু মূল্যবান সময় প্লাস হবে। তো প্রথমে ধনীদের একটি জনপ্রিয় খাবার আলমন্ড বাদাম। এই আলমন্ড বাদাম এক মুঠ পরিমাণ খেলে আপনার লাইফে প্লাস হবে 25 মিনিট সময়। একই তালিকায় একটি কলা আপনার লাইফে যোগ করে দিবে 13 মিনিট সময়। একটা আপেল আপনাকে প্লাস করবে 13 মিনিট সময়। একটা কমলা যেটা আপনার লাইফে যোগ করে দিবে 8 মিনিট সময়। একটি টমেটো আপনার লাইফে যোগ করে দিবে 3 মিনিট সময়। তো দর্শক, আমরা যাই খাই, যেই খাবারই খাই, আমরা একটু সচেতন হয়ে জেনে বুঝে খাই, তাহলে হয়তোবা আমাদের লাইফের কিছু মূল্যবান সময় বেঁচে যাবে। তো এইরকম সুন্দর সুন্দর স্বাস্থ্য টিপস পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমার ফেসবুক পেজ ফলো করে অ্যাক্টিভ থাকতে পারেন, আমার সাথেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।